গাজার অবরুদ্ধ ভূখণ্ডে ইসরায়েলি হামলার তীব্রতা বাড়ছে। চুপ মুসলিম বিশ্ব, যেন তামাশা দেখছে সবাই। এত লাশ, এত রক্ত, যেন ঘৃণার পৃথিবী, নেই মানবিকতা। একদিনে নিহত হয়েছে আরও অর্ধ শতাধিক ফিলিস্তিনি। বর্বর আগ্রাসনে মৃতের সংখ্যা পৌঁছেছে পঞ্চাশ হাজার সাতশো জনে। এই নির্যাতন, যা মানবতার জন্য এক কলঙ্কিত অধ্যায়, অব্যাহত রয়েছে। গাজার মধ্যাঞ্চলীয় দেইর আল বালাহ এলাকায় ইসরায়েলি বাহিনীর বোমা বর্ষণের পর স্থানীয়দের এলাকা ছাড়ার নির্দেশ দেয়া হয়। হামলার জেরে প্রাণ হারান অনেকেই, যার মধ্যে একজন সাংবাদিকও ছিলেন। পূর্ব গাজার আল নিখিল স্ট্রিটে কামানের গোলা বর্ষণে আট শিশুসহ দশজন নিহত এবং আহত হয়েছেন অনেকে। দেইর আল বালাহের পাশাপাশি গাজার বিভিন্ন এলাকা যেমন জাবালিয়া, সুজাইয়া ও খান ইউনিস একের পর এক হামলার শিকার হচ্ছে। ইয়ে জুতুন এলাকায় একটি বিশ্ববিদ্যালয়ের কাছে হামলায় দুইজন নিহত হয়েছেন। দক্ষিণে খান ইউনিসের বিভিন্ন স্থানে বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে হামলায় আরও প্রাণহানি ঘটেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সম্প্রতি গাজার উপর হামলা বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন। এই পরিস্থিতি মানবিক সংকটের দিকেও ইঙ্গিত করছে। গাজার এই রক্তক্ষয়ী অধ্যায় মানবতার জন্য একটি করুণ ইতিহাস হয়ে উঠছে। শান্তির পথে এই অত্যাচারী পথ ধরে চলা সম্ভব নয়। বিশ্ব সম্প্রদায়ের একাত্মতা ও সহযোগিতা প্রয়োজন, যাতে এই নিষ্ঠুরতা বন্ধ করা যায়। A B news desk report.